নমস্কার বন্ধুরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ একইভাবে শক্তিশালী হয়ে উত্তর ঝাড়খণ্ডে অবস্থান করেছে এই নিম্নচাপ। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং হাওড়া ও বীরভূম জেলায়। উত্তরবঙ্গের পার্বত্য জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রবল বৃষ্টির কারণে ধস নামতে পারে। গত দুদিন ধরে দক্ষিণবঙ্গে ভাসতে পারে বৃষ্টিতে। কতদিন ধরে চলবে এই বৃষ্টি, এই প্রশ্ন সকলেরই মনে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শনিবার বিকেলে আলিপুর আবহাওয়া দফতরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত জানান, আগামী 7 দিন উত্তর ও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। চাপের প্রভাবে সরে যাওয়ায় রবি ও সোমবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। মঙ্গলবার পশ্চিমের জেলাগুলিতে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আগামী বুধবার পর্যন্ত। রবিবার থেকে মঙ্গলবার দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। আগামী 24 ঘন্টায় পুরোপুরি ঝাড়খণ্ড হয়ে বিহারে সরে যাবে এই নিম্নচাপ। এটি ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। এই নিম্নচাপের অভিমুখ মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের দিকে রয়েছে। মৌসুমীর অক্ষরেখা আজমের গোয়ালিয়ায় সিদ্ধর পর নিম্নচাপ এলাকার ওপর দিয়ে বাংলার বাঁকুড়া ও ক্যানিং হয়ে দক্ষিণ পূর্ব হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পূর্ব পশ্চিম অক্ষরেখা উত্তর রাজস্থান থেকে দক্ষিণ অসম পর্যন্ত বিস্তৃত, যেটি ঝাড়খণ্ড এবং নিম্নচাপ এলাকার ওপর উত্তরবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, বীরভূম এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। মঙ্গলবার কোনো সতর্কবার্তা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার আবার পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। তো বন্ধুরা, আবহাওয়া দফতর দক্ষিণবঙ্গের জন্য কিছু সতর্কবার্তা দিয়েছে। এই সতর্কবার্তাগুলি হলো, দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ভারী বৃষ্টির প্রভাব। দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় নিচু এলাকা প্লাবিত হবে। ভারী ও অতি ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমতে পারে। শহর এলাকায় যানজট ও দুর্ঘটনার সম্ভাবনা। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব আজ উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকার কালিম্পং জেলাতে।
ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি ও দার্জিলিং জেলাতে। সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে। মঙ্গলবারেও উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। তো বন্ধুরা, উত্তরবঙ্গের জন্য আবহাওয়া দফতর কিছু সতর্কবার্তা দিয়েছেন। এই সতর্ক বার্তাগুলি হলো, উত্তরবঙ্গের পার্বত্য জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রবল বৃষ্টির কারণে ধস নামতে পারে। পার্বত্য এলাকার রাস্তা দৃশ্যমানতা কমবে, নদীর জলস্তর বাড়তে পারে এবং নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।